আবহাওয়া যে আল্লাহু তালা আহ বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন আফজালুসলামের বাদল রমাজান শাহরুল্লাহীল মহহাররম আফজালুস শালতে বাদল ফরিজা সালতুল্লাহিলে রমজানের পরে সবচেয়ে দামি সেম হলো মহাররমের সেম ফরজ সালতের পরে সবচেয়ে দামি সালত হল রাতের সলাত মহাররম রাসুল সাল্লা সাল্লাম মদিনায় আসলেন দেখলেন মদিনার লোকেরা শ্যাম পালন করছে তিনি বললেন তোমরা মহারামের দশ তারিখে শ্যাম থাকো কেন তখন মদিনার লোকেরা বললো ইন্ন আধীন এই দিনটা হলো খুব বড় দিন কেন আমি জাল্লা উতালা ফি হে মৌসা এই দিনে আল্লাহ মসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন অকার ফেরন আ কমা আর আল্লাহ তালা এই দিনে ফের এবং তার সম্প্রদায়কে কুলজুম সাগরে ডুবিয়ে দিয়েছেন নীল নদীতে নয় এই দিনে আল্লাহ ফেরনকে এবং তার সম্প্রদায়কে কুলজুম সাগরে ডুবিয়ে দিয়েছেন এই দিনে মশা শুক্রিয়া আদায় করেছিলেন শ্যাম রেখে আল্লাহ এইভাবে তুমি বাঁচিয়ে দিলে আমি কি করতে পারি আজকের দিন তোমার দরবারে শ্যাম আদায় করে শুক্রিয়া আদায় করছি না না সুমোহ যার কারণে আমরা ইহুদি আমরাও সেই দিনে শুক্রিয়া আদায় করি শ্যাম পালন করে তখন আল্লাহ রসুল বলছেন শোনো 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 না না আউলা মিন আমরা তোমাদের চেয়ে মুসার সুক্রিয়া আদায় করার ব্যাপারে বেশি হক রাখি আরে তোমরা কি হক রাখো আমরাই বেশি হক রাখি আমরা মহারামের দশ তারিখে শ্যাম পালন করব। সঙ্গী সাথে সাহাবিগণ আমি মহারামের দশ তারিখে শ্যাম শুরু করলাম তোমরাও ও করো বলার সাথে সাথে সঙ্গী সাথে বলে ফেললেন আহ বলেন কি আরে বলেন কেমন আসিম এটা তো বড় দিন এটা ইহুদি খ্রিস্টানের এটাকে বড় দিন মনে করে আর আপনি দিনরাত বলছেন ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে কেমন হয়ে গেল আল্লাহ রসুল আপনি বলছেন ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে ওরা এই দিনে শ্যাম পালন করে আমরা কেমনি করি ও আচ্ছা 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 তাহলে থামো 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 লাইন বাকাই তোল সানাতাল কাবেলা আমরা যদি সামনে বছর বেঁচে থাকি আমি যদি সামনে বছর বেঁচে থাকি লামান আপা আসে তাহলে নয় তারিখও থাকব নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে সুক্রিয়া নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে সুক্রিয়া এ হলো মহরম হাফসার জিয়া আল্লাহ তালা বলেনবন চারটা জিনিস আল্লাহ নবী কখনো ছাড়েননি আল্লাহ নবী কখনো চারটা জিনিস ছাড়েননি এক সময় মাসুরা মহরমের দশ তারিখের সেম দুই অল আসরে কুরবানির প্রথম নয় দিন এক টানা সেম জলহিক মাসের এক টানা নয় দিন সেম তিন প্রত্যেক মাসে তিন দিন সেম চার ফজরের দূরে কাজ সোনাথ মনে থাকবে না মনে হয় মনে থাকবে তো খুব মনোযোগ সহকারে শুনছেন মনে হয় আই ছেলে তুমি বলো তো দেখি এক তুমি বলো মহারামের শ্যামাকাল্লা খেয়ে বার দুই কোরবানির চাঁদে প্রথম নয়টা শ্যাম বারাকাল্লা হাই কালা তিন প্রতি মাসে তিন দিন এটা সিরিয়াল আছে প্রতি মাসে তিন দিন তেরো চোদ্দ পনেরো চাঁদের রোজা চার ফজরের দূরে কাজ আব্দুল রাজাক সাহেব আজকে একটু আমাদের জন্য দোয়া করে দেন তো আব্দুর রাজাক সাহেব আমাদের স্বভাব খুবই খারাপ আমরা রায় দুটায় ঘুমাই আর আটটায় উঠি এর জন্য আমাদের জন্য একটু দোয়া করেন আন্তরিকভাবে তোমাদের জন্য দোয়া করে আল্লাহ তোমাদেরকে কবুল করুক আল্লাহ তোমাদের এই স্বভাব থেকে ফিরিয়ে আনুক আল্লাহ আমি আজ থেকে একবার জল প্রতিজ্ঞা করে রাখো দশটা বাজলে ঘুমিয়ে যাবো ঘুমাবো ইনশাল্লাহ যতই জরুরি কাজ থাকে ওটা কালকের জন্য রেখে দিয়ে ঘুমিয়ে যাবো আমি দশটার দিকে ঘুমিয়ে গেলে আমি রাত দুইটা তিনটে একটায় উঠতে পারবো ফজরের টাইম উঠতে পারবো আল্লাহ যেভাবে বলেছেন আব্দুল সাহেব যেভাবে রাতের কথা বলেছেন সেটা মূল্যায়ন করতে পারবো রাতে একটা সময় আছে যা চাইবো তাই পাবো রাতে একটা সময় আছে যা চাইবো তাই পাবো রাতে একটা সময় আছে যা পাবো যাই চাইবো তাই পাবো এ কথা মোহাম্মদ সালাই সাল্লাম বলছেন তো এটা ধরতে হলে তাহলে এটাই করতে হবে এই ছাড়া রে এই বিষয়টা তো আমি এখন বিস্তারিত বলতে পারছি না তুমি আব্দুর রাজাকি এই শুধুদের রাতের দাও রাতের সলাপ দিয়ে দেখো চলে আসবে রাতের সলাদ তাহলে আমি তোমাকে বিস্তারিত নিয়ম পদ্ধতি বলেছি ওখানে বুঝতে পারবো রাতের সলাপ আর যদি জুমার খুতবা দাও তাহলে এটা সিরিয়াল আরও সুন্দরভাবে আছে রাতে তুমি কি কি পাবা এক রাতে তুমি সবকিছু পেয়ে নিবা যেভাবে মোহাম্মদ সালাইসাল্লাম বলেছেন আমি পাবো তিনি দেওয়ার জন্য প্রতীক্ষম আছেন আসলে আমি ধরতেই পারি না আসলে আমি ধরতেই পারি না যার কেন এরকম হয়ে যাচ্ছে আয়সার জি আল্লাহ আনহা বলেন রসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন আবু হরাজি আল্লাহ আনহ বলেন রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন সময় আরাফা আরাফার দিন একদিন যদি কেউ সিয়াম থাকে তাহলে আহাতা সে বল আল্লাহে আই কফের আসালাত আল্লাহ কাবলা আর আসালাত আল্লাহ বাদা হো এক বছরের অতীতের পাপ ক্ষমা হবে এক বছরের ভবিষ্যতের পাপ ক্ষমা হবে

তারপরে সওয়ালের যদি ছয়টা থাকে সওয়ালের ছয়টা তাহলে সারা বছর থেকে যত নেকি পাবে। পাবে তত রামজানের আর সওয়ালের ছয়টা ওই যে বুবু মহিলা বৈঠকে বুবু যে কথা বলেছে ওটা মানা হবে না বুবু বলেছে বুবু তোমার যে হাইজের কারণে রোজা ছুটে গেছে বুবু ওটা ফরজ তো ওটা আগে করো তারপরে এটা করিও বুবুর ওটা ভুল হয়েছে হাইজের কারণে রামজানের যেটা রোজা ছুটে গেছে ওইটা পালনের জন্য আল্লাহ মরা পর্যন্ত সময় দিয়েছে তো যদি করতে না পারলে না পারবে তাতে কি আছে আনহা তালা বলেন যে আমি হায়েজের কারণে রামজানের ছুটে যাওয়ার রোজা করতাম না করতাম না করতাম না আবার যখন সাবান আসত তখন আল্লাহ রসুল সাবানে বেশি বেশি সিয়াম থাকতেন ওয়ারি ফাঁকে আমি করে নিতাম আমি সেম থাকতাম না কেন আল্লাহ রসোল যদি আমাকে পারিবারিক জীবনের জন্য ডাকেন মিলনের জন্য যদি ডাকেন তখন আমি বলবো আমি সেম আছি এটা আমি বলতে চাই না যার কারণে আমি নফল শ্যামই থাকি না তা আমি ওই হাইজের কারণে ছুটে গেছে ওটা আমি কখন থাকি বলেন তো কখন থাকি উনি বলছেন শ্রাবণ মাসে তাহলে কতদিন পরে হলো দশ মাস পরে এগারো মাস পরে তা কেন মহিলা বলল মহিলা ভোটকে বুর সব কথা নাকি বোকারিত আছে কে কিছুই বোকারিতে নাই বুউ এমনি কথা বলেছে এই ভাবে এই জেলা ওই জেলা এভাবে বক্তব্য দিতে যাওয়া যাবে না সমনিত দিনিবন একটু সমনিত দিনই ভাই আমরা খুব কাঁচা কাচি চলে এসেছি অমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আল্লাহর নবী আরাকা তাসম ফিশার ইবনে সোহুরে লা মারাকা তাসম ফিশার ইবনে সোহুরে মা সুম সাবানা আপনি সাবান মাসে যত শ্যাম থাকেন অন্য মাসে তো তত শ্যাম থাকেন না আল্লাহর নবী এত শ্যাম থাকেন কেন আপনি সাবান মাসে এই জিজ্ঞাসাটা মনে রাখবা তুমি আমরা একবারে আলোচনার শেষ পর্যায়ে কাছাকাছি তুমি একবারে কথাকে কোটি টাকা দাম দিয়ে মূল্যায়ন করো জিজ্ঞাসাটা ভালো করে তো আল্লাহর নবী আপনি সাবান মাসে এত বেশি শ্যাম থাকেন কেন অন্য মাসেতে এত থাকেন না জিজ্ঞাসাটা মনে থাকবে না আবার মনে মনে বলেন তো দেখি তুমি কি জিজ্ঞাসা। আল্লাহর নবী আল্লাহর নবী আপনি সাবান মাসে এত বেশি শ্যাম থাকেন কেন অন্য মাসেতে এত থাকেন না এটা জিজ্ঞাসা তখন তিনি বলছেন শোনম যাকে সাহারণ এইটা একটা মাস মানে রাজা বা রামাজান রজব রামাজানের মাঝে এইটা একটা মাস রজব রামাজানের মাঝে এইটা একটা মাস রজব রামাজানের মাঝে এক ফল নাচ ফেয়ে মানুষ ফেল থাকে মৃত্যুর ফল আমার এলো রাব্বিল আলামিন বাৎসরিক রিপোর্ট এই মাসে পেশ করা হয় পৃথিবীর মানুষ শুনে রেখো মানুষের এক বছরের পাপ নাকি এই দিনে পেশ করা হয় অনা উহিব আমি ভালোবাসি আইরফা আমালি অনা সাইম আমার রিপোর্ট পেশ করা হবে তখন দেখুক আমি শ্যাম আছি আমার রিপোর্টের সময় আমি শ্যাম অবস্থায় দেখাতে চাই আমার রিপোর্ট তুমি দেখো রিপোর্টের সময় তুমি আমাকে রোজা অবস্থায় দেখো আমি এটা চাই সেই জন্য বেশি বেশি থাকি আমি তো জানি না সেই দিন কোন দিন কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের হুজুররা জেনে নিল সেদিন পনেরোই সাবান তাই তারা কলকারখানা কোর্ট কাচারি অফিস আদালত শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে পনেরোই পনেরোই সাবানের সিএম থাকে দিনী ভাই বোন আপনি মনে কষ্ট নিয়েন না এই সিদ্ধান্ত ঠিক নয় আল্লাহর নবীর ধরার জন্য এক টানা পনেরো দিন সিয়াম থাকতেন কিভাবে। এক টানা পনেরো দিন সিয়াম থাকতেন আপনি এইভাবে শ্যাম থাকার চেষ্টা করেন আপনি ভালো ফল ভোগ করতে পারবেন ইনশাআল্লাহ সম্মানিত দিনী ভাই বোন সম্মানিত দিনী বোন আপনারা শোনেন চারটা কাজ করলে জান্নাতের সব দরজা খোলা এক পাঁচত্ব শলাত দুই রমজান মাসে শ্যাম তিন স্বামীকে মেনে চলা তিতা লাগলেও মিঠা লাগলেও আপনার স্বামী আপনাকে গালি দেয় কথাই ঠিক আপনার স্বামী আপনাকে মারে কথাই ঠিক এরপরে আমি আপনার দিনী ভাই আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি আপনি স্বামীর সাথে কথা বলেন কষ্ট হলেও তাকে মেনে চলেন এটাই ভালো হবে আপনি কথা বন্ধ করে আছেন এক সপ্তাহ থেকে পনেরো দিন থেকে এক মাস থেকে এক গ্লাস পানি চাইলে পানি নিয়ে সামনে থেকস করে রেখে চলে যান এটা হবে না খাওয়ার আপনি মেয়ের হাত দিয়ে পাঠান ছেলের হাত দিয়ে পাঠান বোমার হাত দিয়ে পাঠান আপনি নিচে যান না আপনার এ বাদাত কবুল হবেন আল্লাহর নবী বলেছেন অতএব আপনি খোলা তালাক করে ভিন্ন হয়ে যান আর না হলে কষ্ট হলেও তার সাথে চলেন আমি আপনার দিনী ভাই আপনাকে কষ্ট করে চলার জন্য অনুরোধ জানাচ্ছি এই সংসার ত্যাগ করে এক জায়গাতে গেলে সেইটা ভালোভাবে এটা বলা যায় না অতএব স্বামীকে মেনে চলুন তিতা লাগলেও মিঠা লাগলেও চার জেনায় লিপ্ত হবেন আব্দ সাহেব ছাত্রী জীবনে জেনা ঘটে গেছে এখন কি করব বলেন আজ থেকে আপনি জেনা বন্ধ করেন মোবাইলে কথা বন্ধ করেন জান্নাতুল মা পাওয়া যাবে আল্লাহ তাআলা বলেন পৃথিবীর পৃথিবীর মানুষ পুরুষ নারী হাওয়া যারা ওয়াসলিল কাজকে বন্ধ করলো পৃথিবীর পুরুষ নারী যারা অশ্লীল কাজকে বন্ধ করলো আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম চিরদিনের জন্য তারা জান্নাতুল মা ভোগ করবে আমি তাদের দিয়ে দিলাম অতএব দিনীবন আপনি এই পথে আসেন ভালো হবে আপনার জন্য জান্নাতের সব দরজা খোলা শোনান আপনার সাথে আর একটা কথা বলে আমরা চলে যাই সেটা হচ্ছে এই জাহান্নাম নাম যখন আল্লাহর নবী দেখলেন তখন দেখলেন শুধু নারী নারী আর নারী জাহান্নাম নাম যখন আল্লাহ রসুল দেখলেন তখন দেখলেন শুধু নারী নারী আর নারী আল্লাহ রসুল বলছেন তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবেই এক মদমেনুল খামর যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশা দ্রব্য খায় পান করে তারা জাহান নামে যাবে আজ থেকে তাহেরপুর এলাকায় বাগমারা থানায় এমনভাবে বিড়ি তামাক জর্দা সিগারেট গুল বন্ধ হয়ে যাবে যে দোকান পাটের ওই জিনিস তাকে মালিকের কাছে ফেরত দিতে হবে যেন বিক্রি না হয় আর তুমি যদি এই কথার পরেও বাড়িতে গিয়ে খাওয়া শুরু করো তাহলে তখন মনে করবে আমি মনে হয় গরু আমি বুঝেও বুঝিনি সাহেব কৃষকের মা ছেলে ও যখন গরু চরাতো মাঠে তখন গরু যখন ধানের খেতে যেত তখন বলতো এ থেমে গেছে তো একটু পরে আবার যাচ্ছে তার মানে বুঝেও বুঝেনি তাই তো গরু আমি তো বুঝলাম যে সিগারেট খাওয়া যাবে না তারপরেও খাচ্ছি তাহলে কি আমিও গরু আল্লাহ বলছেন হ্যাঁ তুমি গরু নও তুমি গরুর মতো কেন গরু কোনো দিনই বন্ধ করতে পারবে না যাওয়া তুমি ইচ্ছা করলে কি করতে পারো বন্ধ করতে পারো কথা বুঝাতে পারিনি মনে হয় আল্লাহ মানুষকে গরু বলেননি বলেছেন গরু ছাগলের মতো কুকুর সিরিগালের মতো কেন কুকুর সিরিগালে এই খারাপ কাজটা কখনো বন্ধ করতে পারবে না আর মানুষ ইচ্ছা করলে পারবে তাই আল্লাহ বলছেন ও কুকুর সিরগুলের মতো গরু ছাগলের মতো ভালো জল বরং তার চেয়ে খারাপ আব্দুর খারাপ কে তার চেয়ে খারাপ তোমার বাপ এইটা কিভাবে আপনি কষ্ট দিয়ে আপনাকে অনেক ভালোবাসি আমার বাপ কীভাবে হলো তোমার দাদা মারা গেছে তিন বছর হলো এখন পর্যন্ত তোমার বাপ এই জমি ভোগ করছে তোমার ফুফুকে দেয়নি তুমি বলো বা তোমার বাপ বলুক যে তোমার দাদা মরার পরে জমি তোমার বাপ সকালে নিবে আর তোমার বিকেলে নিবে এরকম কিনা একসাথে একটা লোক গবেষণা করছে তো এর উপরে অংশ সূত্রের উপরে গবেষণা করছে কে যে তা আমার জানি না তো ও আমার কাছে গেছে বলছে আপনার পরীক্ষা নিতে এসেছি তো আমি অবাক হয়ে গেলাম বাপ পরীক্ষা নিতে এসেছি কি ব্যাপার কি পরীক্ষা নেবেন আপনি তো কয়েকটা জিজ্ঞাসা করার পরে বলছে যে আপনার বাপ বেঁচে আছেন না মারা গেছে বলে মারা গেছে তা আপনার জমি জায়গার খবর কি ভালো না আমি আমার জমি জায়গা আমার বাপকে মাটি দিয়ে এসে আগে ভাগ করেছি তারপর আমরা রাতে খেয়েছি যদিও আমার ছোট ভাই জমি চিনে না আমি এক একটু চিনি আমরা জমি ভাগ করেছি মাত্র আমরা দেখিনি যায় না জমিতে তবে জমি মাটি দিয়ে এসে ভাগ করেছি আগামীকাল সন্ধ্যা হতে হয়তো আপনি আপনার বোনকে জমি দিয়ে দিয়েন নইলে আপনি মনে করিয়েন যে আমি কুকুর শ্রী খারাপ মানুষ আর আর তোমাকে যুবক বলে যাচ্ছে দিন জীবনে তুমি বিড়ি সিগারেট মুখে না ওর বিক্রি বন্ধ হয়ে যাক রুজি ভিন্ন করে দিবে ওই বিপদে তুমিও বিপদে দুই ওর রাজা তুমি পুরুষের বেশ ধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না পুরুষের পোশাক পরে যারা তারা জান্নাতে যাবে না কোন মহিলা পুরুষের পোশাক পরতে পাবে না জুতা স্যান্ডেল পরতে পাবে না পুরুষের শার্ট প্যান্ট পরতে পাবে না পুরুষের সারা পৃথিবীর মহিলা যদি পুরুষের পোশাক পরে সারা পৃথিবীর মহিলাই জাহান নামে যাবে রাসুল সরাই সাল্লাম যা বলেছেন তাহার করে জান্নাত কিনতে পারে না মানুষ আল্লাহ রসালকে অপমান করে তিন খাবাসা যে তার বাড়িতে বেহাই সুযোগ দিয়েছে এই জাহান নামে যাবে তার নাম দায়ুস শুনুন যে লোকের ছেলে মেয়েরা নগ্ন হয়ে স্কুল কলেজে যায় সে হচ্ছে দায়ুষ যে লোকের স্ত্রী রাজশাহী বাজারে চলে যায় তাহেরপুর বাজারে চলে যায় জিনিস কিনতে নগ্ন হয়ে দিন রাত ধাক্কা খেয়ে ঘুরে আসে এ লোক হচ্ছে দায়ুষ আর আপনাকে বলছি আপনি মহিলা মানুষ আপনি কেনই বা ফ্যাশন বোরকা পরে আছেন আপনার কেন একটু লজ্জাবোধ হয় না আপনার কেন একটু বোধ হয় না আপনার একটু কেন হায়াবোধ হয় না আপনি কেন ফ্যাশন বোরকা পরবেন আপনি কেন মাথার চুল খুলে জাতিকে দেখাবেন এমনি তো দায় করেন না এটা একটা পাপ আবার হাজারো লাখ পুরুষকে নিজেকে দেখে ওদেরকে জাহান নামে ঠেলে দিচ্ছেন আর আপনি নিজেকে মনে করছেন শিক্ষিতা ভুল হিসাব আপনি এটা করিয়েন না জাতিকে কবর দিয়ে নিজেকে ভালো মনে করিয়েন না ভুল সিদ্ধান্ত আপনার কারণে কোটি কোটি পুরুষ জাহান নামের পথ বাছাই করে নিয়েছে অতএব আপনি সাবধান হয়ে যান জান্নাতে যাবে না আর একটি কথা বলছেন দুই শ্রেণীর মানুষ আছে ওরা জাহান নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ আছে ওরা জাহান নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ আছে ওরা জাহান নামে যাবে আমি তাদের দেখিনি এক পামুল্লাহম সেয়াতুন এক্সট্রিম মানুষ তাদের হাতে থাকবে লাঠি কাজলামিল বাকারে গামিল লেজের মতো একদিক মোটা একদিক চিকন লাঠির একদিক মোটা একদিক চিকন এজের বেবা নাশ তারা দিয়ে মানুষকে মারবে এরকম লাঠি থাকে প্রশাসনের হাতে এরকম লাঠি থাকে যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে দল করে তাদের হাতে থাকে এরকম লাঠি যারা নির্বাচন করে দলীয় দাপট দেখে আরেকজনকে ঘাড়ি করে তাদের হাতে থাকে রাসুল সাল সালাম বলছেন যারা এই লাঠি দিয়ে মানুষকে মারে ওরা কাশে এত কাপড় পরে থাকে আর এত উলঙ্গ কাপড় পরে মানুষ উলঙ্গ হয় তাহলে রাসুল নিজে বলছেন আমি কোনোদিন শাড়ি পরা হারাম বলিনি শাড়ি পরা জায়জ বলেছি আমি বলেছি যে আপনি সালোয়ার কামিজ মেক্সি চাদর পরেন এটা ভালো হবে শাড়ি যদি পরেন তাহলে দুই ছাটার ব্লাউজ পরেন এই কথা আমি বলেছি যার হাত হবে কবজি পর্যন্ত নিচের দিক কমরে নিচে চলে যাবে শাড়ি যদি পরেন তাহলে আপনাকে মোজা করতে হবে কেননা আপনি শাড়ি পরে যদি অটোতে উঠেন তাহলে হাঁটু পর্যন্ত পা খুলে যাবে অতএব শাড়ি পরতে পারেন আমি না করিনি তবে সালোয়ার কাজ মেক্সি চাদর পরা চাদর পরা ভালো হবে মহিলা কাপড় পরে থাকে উলঙ্গ অবস্থায় তারা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে ওরা পুরুষের দিকে আকৃষ্ট হয় লাইট ঘোলার জাননা ওরা জান্নাতে যাবে না জান্নাতে তো যাবে না যাবেই না ওলা ইয়াজেদ না রি হা ওরা জান্নাতের গন্ধ পাবে না ফাইনা রি হা লা তুজা তুমিন মাসিরাতে কাদা ওয়া কাদা যেই জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় মহিলারা এই জান্নাতের গন্ধ পাবে না জাহান্নাম বলতে নারী আর নারী জাহান্নাম বলতে নারী আর নারী যাহার নাম বলতে নারী আর নারী আপনার স্বামী আছে ওকে বাজারে পাঠান আপনার ছেলে আছে ওকে বাজারে পাঠান আপনার দেবর ভাসুর আছে সেই বাজারে যাক আপনার বাপ চাচা আছে সেই বাজারে যাক আপনি এভাবে বাজারে গিয়ে পরকালকে ধ্বংস করিয়েন না স্বামী দেবর ভাসুর ছেলে যা কিনে নিয়ে এসেছে তাতে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন যাহাই আনিয়াছেন তাহাতেই রাজি আমি নিজে থেকে কিছু বলতে রাজি নই অভিমান বলে কোনো জিনিস রাখিনি অভিমান ভালো নয় স্বামী একটা কাপড় নিয়ে এসেছে তখন কাপড়ে হাত দিয়ে ছুড়ে মেরেছে হ্যাঁ আমি এই কাপড় আনতে মেনেছি আমি বলেছিলাম ভালো কাপড় নিয়ে আসিও তার নাম অভিমান তখনও রাগ করে বলবো তুই যাকাই যেটা সমাজে হয়েছে আপনি পরিবেশকে নষ্ট করেছেন আপনাকে সংশোধন করতে হবে আপনি একাই হলেও মনে রাখবেন দিনীবন আপনি একাই একজন মহিলা টিকে ছিল ইব্রাহিম আলাইসাল্লামের স্ত্রী পৃথিবীর তখন আর কেউ ছিল না একজন মানুষ যদি একাই নিজেকে টিকিয়ে রাখতে পারে তাহলে আপনি পাঁচজনকে দেখে ভেসে যাবেন না নিজেকে রক্ষা করার চেষ্টা করুন ওমামা বাহিনীরা বলেন রসুল সাল্লাহ আলহি সাল্লামকে বললেন নবী মন দেবে আমালিন একটা আমলের কথা বলেন তো আল্লাহ নবী করলে আমি জান্নাতে চলে যাব তখন আল্লাহ রসুল বলছেন শোনো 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 আলাই তা বৈসম তাইনুলা মিসলা লাহউ তুমি সিয়াম পালন করো তুমি নফল রোজা থাক ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো এবাদত নেই মনে রাখো তুমি নফল সিয়াম থাকো ইবাদতের জগতে সিয়ামের দৃষ্টান্ত কোনো এবাদত নেই সাহাবিন সাদ রাদিয়াল্লাহু তাআলা ন বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই জান্নাত সামানি আবহাওয়া জান্নাতের আটটি দরজা রয়েছে জান্নাত একটি দরজা আটটি জাহান্নামে একটি দরজা সাতটি জান্নাত একটি দরজা আটটি জান্নাতের আটটি দরজা রয়েছে তার একটির নাম হচ্ছে রায়ান আল্লাহ রসুল বলেন যখন মানুষ জান্নাতে যাবে তখন দরজা থেকে ফেরেস্তারা ডাকবেন শোলাত তাদের জন্য একটা দরজা আছে ওই ফেরেস্তারা বলবেন যারা সরা আদায় করেছেন এই দরজা আছে এই দরজা আছে যারা দান করেছেন এই দরজা আছেন যারা শ্যাম পালন করেছেন এই দরজায় আছেন আল্লাহ রসুল বলছেন এই যা দাখেল আখের মগলে কা শ্যাম পালনকারীর শেষ ব্যক্তি যখন ঢুকে যাবে তখন এই দরজা বন্ধ করা হবে বাকিগুলো তখন খোলা আছে অন্য দরজা দিয়ে যে কোনো মানুষ যে কোনো আমলের মাধ্যমে ঢুকতে পারে কিন্তু শ্যাম ছাড়া এই দরজা দিয়ে কেউ ঢুকতে পাবে না আপনাকে আমি বোঝাতে অক্ষম এবাদতের জগতে সবচেয়ে দামি ভিন্ন ধরনের এবাদত হলো শ্যাম এক শ্যামের বিনিময়ে আল্লাহ নিজে দিবেন দুই শ্যাম কথা বলবে তিন শ্যামের জন্য যে দরজাটা আছে সেই দরজা দিয়ে কোনো মানুষ অন্য এবাদত করে ঢুকতে পাবে না আমি মনে হয় বুঝাতে পারিনি অন্য দরজা যত আছে সব মানুষ ঢুকতে পারে হজ করেছে তবু এটাতে ঢুকে যাবে দান খারেদ করেছে তবু এটা দিয়ে ঢুকে যাবে কিন্তু জন্য যেটা আছে সেটা দিয়ে কোনো এ পদ্ধতি ঢুকতে পারবে না যতই তাসবি করুক কোরআন হবে না ওই দরজাতে ঢুকতে হলে কি করতে হবে শ্যাম থাকতে হবে এছাড়া কোনো পথ নেই সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাকে এখানে আরো অনুরোধ করতে চাই যে আবু সাহেব বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন মানসামায়ামান ফিস হবেই আল্লাহ বা দ আল্লাহ জহনের সবই না যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন শিয়াম থাকে তাহলে আল্লাহ তার থেকে জাহান্নামকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দিবেন তিনি বলেন মানসামা ইয়ামান ফিস হবেন ইল্লাহ কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন শিয়াম থাকে বা দা হুমিনের নারেজ মেয়াম তাহলে তাকে একশো বছরের পথ জাহান্নাম নাম থেকে দূরে সরিয়ে দিবেন তিনি বলেন কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সেম থাকে যার আল্লাহ বাইন হবে নানার খান্দা তাহলে তার মাঝে আর জান্নাতের মাঝে একটা গর্ত খনন করবেন যে গর্ত হবে আকাশ জমিনের ব্যবধানের সমান অর্থাৎ তাকে সরিয়ে দেওয়া হবে পাঁচশো বছরের পথ এক একদিন সেম থাকলে জাহান্নাম সরে যাবে সত্তর বছরের পথ দই একদিন শ্যাম থাকলে আমি সরে যাব জাহান্নাম নাম থেকে একশো বছরের পথ দই কেউ যদি একদিন শ্যাম থাকে তাহলে জাহান্নাম নাম তার থেকে সরে যাবে পাঁচশো বছরের পথ সব মিলে কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন শ্যাম থাকে তাহলে বিনিময় হবে জান্নাত এবার নফল কয়েকটা শ্যাম এক খেলে চেয়ে থাকবেন দিনীবন আপনাকে আবার বলছে আপনি কথা বন্ধ করেন বন্ধ কর বলতে বলতে তুমি কথা বলতে লাগলে কোন সরমে আমি যে বলছি তুমি কথা বন্ধ করো দিনী বোন আপনি কথা বন্ধ করেন আপনার জন্য এসেছি আপনার জন্য এসেছি আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ আর তোমাকে বলছি যুবক এক খেলে চেয়ে থাকো গায়ে কারো গায়ে হাত দিয়ে এই সময়ে মজা করার চেষ্টা করিও না কাউকে চিনঠি কাটিও না এখন চা খাবো মনে করে কোথাও যাওয়ার চিন্তা ভাবনা করো না কয়েক মিনিট সময় আগামী আগামীকাল যদি তোমরা সবাই মিলে যাও ডাই পড়া তারপরে আসার মতো আমি পরিবেশ করতে পারবো না অতএব ধৈর্যের পরিচয় দাও কথার দাম দিতে শিখো নিজেও সফল হবে আর একজনকে সফল করতে পারবে